ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনুশীলনীর এক পয়েন্ট একে ছয় পৃষ্ঠার ছয় নম্বর অঙ্কটি নিয়ে। তোমরা যদি বোর্ডে খেয়াল করো, ছয় পৃষ্ঠা অনুশীলনী একে ছয় পৃষ্ঠা যে অঙ্কটা আছে, ছয় পৃষ্ঠা ছয় নম্বরের যে অঙ্কটা আছে, অঙ্কটা হলো, এই অঙ্কটা অনেকেই একটু সমস্যা দেখা গেছে, তাই তোমাদের জন্য আমি এই ক্লাসটি করলাম। সাত অঙ্কের সাত অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং ছয় আছে? প্রশ্নটা তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো তাহলে প্রশ্নের মধ্যে উত্তরটা খুঁজে পাবে। আমি আবার বলছি, সাত অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং ছয় আছে? এক্ষেত্রে আমাকে কি করতে হবে? প্রথমে আমাকে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে হবে, তারপরে এবং সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। কথা কি বুঝতে পারছো? প্রথমে আমরা সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখবো, কারণ এখানে বলাই হয়েছে যে সাত অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আগে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটা আমরা লিখি। তাহলে আমরা জানি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হলো কি, সাতটা নয়, তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। এবং সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখবো আমরা এখন। সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো একটা এক দিয়ে ছটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা, এখন বলো তো আমরা কি করলাম এখানে? আমরা এখানে করলাম সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এটা তো আমরা জানি। এটা জানার পর এখন বলছে কি, এই যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটা করলাম এবং সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা করলাম, এটার প্রথমে থাকবে সাত এবং শেষে থাকবে কত? ছয়। তাহলে উত্তরটা কি হবে আমার দেখো, তাহলে প্রথমত আমরা এইভাবে লিখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাই না? তাহলে এই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যার প্রথমে থাকবে কত? সাত। তাহলে প্রথম অঙ্কটার ঘরে থাকবে কত? সাত, এবং শেষে থাকবে কত? ছয়। তাহলে আমার সংখ্যাটা হলো এই, বুঝতে পারছো? এবার এবার সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা কত লিখলাম? সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখলাম আমরা একটা এক দিয়ে ছটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে মোট অঙ্ক হলো সাতটা। এটা হচ্ছে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন এই সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে প্রথমে কি থাকবে? সাত। তাহলে প্রথমে একের জায়গায় আমরা লিখবো কত? সাত, এবং শেষে লিখবো কত? ছয়। শেষে লিখবো কত? ছয়। এই হচ্ছে তোমাদের মজার অঙ্কটি।